ঈদে কিন্তু আমাদের একদমই 2-3 বেলা গরুর মাংস খেতে ভাল লাগে না, মনে হয় যে একটু ঝাল ঝাল কিছু খেতে পারলে ভালো লাগতো। তো এই রেসিপিটা যদি ঈদের আগে একবার বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন তাহলে কিন্তু 8-10 দিন এভাবেই খেতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হচ্ছে লোনা ইলিশের শুটকি। আর এই ইলিশের শুটকিটা প্রথমেই আমার শাশুড়ি আম্মু ভালোভাবে গরম পানিতে ধুয়ে নিছে, তারপর কাটাগুলো একদম একটা পর্যন্ত বেছে নিছে, এরপরে শিলপাটায় ভালোভাবে বেটে নিছে। শুটকির সাথে কাটা থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না, আম্মু একদম একটা সহ কাটা বেছে নিছিল। তারপর শুটকির সাথে এখানে বেশি করে পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে শুকনা লাল মরিচও একদম মিশ করে বেটে নিছে। বাটাবাটির কাজ শেষ করে এখন আমি এগুলো রান্না করব। প্রথমেই তেলে বেশি করে পেঁয়াজ দিয়ে নিলাম, আপনারা চাইলে আরও বেশি করেও পেঁয়াজ দিতে পারেন, কোনো সমস্যা নাই। পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে আসলে আমি শুটকিটাকেও এখানে দিয়ে দিব। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এটাকেও একটু ভালোভাবে নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে এখানে আমি হালকা গুঁড়ো মরিচ, লবণ আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে নিব। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এটা যখন একটু নিচ দিয়ে লেগে লেগে আসবে তখনই আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই পানিটাকে কিন্তু একদমই আমি শুকিয়ে ফেলবো, একটু পানিও রাখা যাবে না। একদম পোড়া পোড়া হলে কিন্তু শুটকিটা আরও বেশি ভালো লাগে খেতে। এই শুটকিটা আমি প্রায়ই রান্না করি আর রান্না করে ফ্রিজে রেখে দেই, একদম 8-10 দিন এভাবেই খেতে পারি জাল দিয়ে জাল দিয়ে। আর শুটকিটা যত জাল দিয়ে পোড়া পোড়া হবে ততই কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এটা যখনই একদম শুকিয়ে আসবে তখন কিন্তু একদম নাড়াচাড়ার উপরেই রাখতে হবে। আমি নাড়তে নাড়তে আমার হাত ব্যথা হয়ে গেছিলো, তাই এখন আম্মু এসেও ভালোভাবে নাড়াচাড়া দিতেছে। নাড়াচাড়া ভালোভাবে না দিলে কিন্তু নিচ দিয়ে একদমই লেগে যাবে, ভালো লাগবে না, পোড়া পোড়া একটা গন্ধ আসবে। এখন কিন্তু আমার শুটকিটা পুরাই হয়ে গেছে, একদম পোড়া পোড়া। এরপরেও আমি সন্ধ্যায় যখন খাবো তখন আরও পোড়া পোড়া করে নেব। আর এই শুটকিটা কিন্তু আমরা ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারি। তো আপনারাও চাইলে ঈদে এইভাবে শুটকি রান্না করে ফ্রিজে রেখে দিতে পারেন, মাংসের পাশাপাশি এটাও খেতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।